শ্বাসকষ্ট কমাতে, পিঠের বক্রতা কমাতে, ঋতুর পেটে ব্যথা কমাতে, সুগারকে বিদায় জানাতে ও ফ্যাটি লিভার কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। ভুজঙ্গা আসন, এই যোগাটি আপনি কিভাবে করবেন? প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের দুপাশে থাকবে। এবার আস্তে আস্তে মাথাকে একটু উঁচু করার চেষ্টা করুন। ভুজঙ্গ মানে সাপ, এটাকে এই জন্য ভুজঙ্গাসন বলা হয়। সমস্ত শরীরের ভরটা থাকবে হাতের পাতার উপরে। এভাবে আপনাকে ক্রমাগত পাঁচবার করতে হবে। ধীরে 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 মাথা উঁচু করুন, কিছু সময় রাখুন, তারপর আবার ধীরে ধীরে নামিয়ে ফেলুন। পাঁচবার একবারে না পারলে আপনি বিশ্রাম করে করে করুন, দুবার বিশ্রাম করুন, আবার করুন, এইভাবে করুন। প্রতিদিন করুন, নিয়মিত করলে আপনি বড়ই উপকার পাবেন। আর এই যোগা করার জন্য কিছু নিয়ম আপনার জানা দরকার। যোগা শুরুর আগে একটু ফ্রি হ্যান্ড বা ধ্যান করে নিলে ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। নেক্সট কি করবেন? সেকেন্ড স্টেপে একই রকম ভুজঙ্গাসন, কিন্তু এবার একটু মাথাটা বেশি উঠবে, নাভি পর্যন্ত উঠবে। দুই হাত বুকের পাশে রেখে মাথাকে তুলুন কোমর পর্যন্ত, ধীরে ধীরে তুলে কিছু সময় রাখুন, তারপর আস্তে আস্তে আবার মাথা নিচু করুন। এভাবে আপনাকে পাঁচবার করতে হবে, কিন্তু এটা অনেক কঠিন। আপনি না পারলে একবার করে বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। বয়স বেশি হলে এগুলো করা অনেক কঠিন হয়ে যায়, তাই বিশ্রাম করে করে ধীরে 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 আপনি করুন। আপনি আজই শুরু করুন, তিন দিন বাদে দেখবেন আপনার এটা অভ্যাস হয়ে গেছে। আর যোগা আপনি কখন করবেন? যোগা সকালে করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে সকালে করলে হালকা টিফিন খাওয়ার পরে করুন, আর সন্ধ্যায় করলেও হালকা টিফিন খাওয়ার পরে করুন। পূর্ণ আহারের চার ঘন্টা পরে যোগা করা যায়। আর যোগা সবসময় ঢিলা ঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে কখনো আপনি যোগা করবেন না। আর যোগা খোলামেলা জায়গায় করলে ভালো হয়। যেখানে আপনি খোলা পাবেন, আপনার বাড়ির যেখানে সুবিধা হয় সেখানেই করবেন। আর না হলে ঘরের দরজা জানালা খোলা রেখেও করতে পারেন, অথবা আপনি আপনার বিছানায় রেখেও করতে পারেন। এবার আপনি বিশ্রাম করবেন কিভাবে? দুই হাত সামনে ভাঁজ করুন, এক হাতের উপর এক হাত রেখে তার উপর মুখ রেখে আপনি বিশ্রাম করুন।
থার্ড স্টেপে আপনি কি করবেন? ভুজঙ্গাসনের তৃতীয় স্টেপে আপনার ঠিক একই রকমভাবে করতে হবে, তবে হাতের পাতা উঁচু হয়ে যাবে। আগে যেমন হাতের পাতা মেঝেতে স্পর্শ করানো ছিল, শরীরটা উঁচু ছিল, মাথাটা, কিন্তু এবার হাত উঁচু হয়ে যাবে। এইভাবে আপনাকে করতে হবে, আর মুখটা থাকবে ওপর দিকে, চোখ ওপর দিকে। এইভাবে আপনি ধীরে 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 ছয়বার করুন, ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন, স্যালাড খাবেন প্রতিদিন, টক দই খাবেন। আর আপনি রাতে ঘুমানোর সময় একটু কিশমিশ খাবেন। সন্ধেবেলা এক গ্লাস জলে দশ বারোটা কিশমিশ ভিজিয়ে রাখবেন, রাতে খাবার পরে খেয়ে ঘুমাবেন। সকালবেলা আপনার কোষ্ঠ পরিষ্কার হবে। অনেকেই কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক টাকা ব্যয় করে ওষুধ খান, আপনার আর জীবনে ওষুধ খাওয়ার দরকার পড়বে না। আপনি আজই খেয়ে দেখুন, আগামীকাল ভোরেই উপকার পাবেন। আর মহিলারা প্রতিদিন পাঁচ ছয়টা করে কুমড়োর বিচি, যেটাকে শুকনো করেও খেতে পারেন, গুঁড়ো করে বা ভেজেও খেতে পারেন, বিরাট বিরাট উপকার। যেসব মহিলারা নিঃসন্তান, এই কুমড়োর দানা নিয়মিত খেলে আপনার ডিম্বাণু তৈরি হয়। অনেক মহিলাদেরই আছে ডিম্বাণু নেই, এই কুমড়োর দানা নিয়মিত খেলে ডিম্বাণু তৈরি হয়। নেক্সট আপনি করবেন ধনুরাসন। খুবই কঠিন, তবে ধীরে ধীরে করুন, চেষ্টা করুন। উবুড় হয়ে শুয়ে দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন এবং দুই হাত দিয়ে পায়ের গোড়ালি ধরে শরীরটাকে উঁচু করার চেষ্টা করুন, ঠিক যেন ধনুকের মতো। তবে এটা অল্প বয়সীরা পারে, যাদের অনেক বেশি বয়স তারা পারে না। লাস্ট হচ্ছে সলভা আসন। উবুড় হয়ে শুয়ে থাইয়ের নিচে দুই হাত দিয়ে দুই পা জোড়া করে দুই পাকে উঁচু করতে হবে। এইভাবে আপনি তিনবার করুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার শ্বাসকষ্ট চিরতরে দূর হয়ে যাবে, পিঠের বক্রতা কমে যাবে, ঋতুর পেট ব্যথা কমবে এবং আপনার সুগার চিরতরে বিদায় হয়ে যাবে, আপনার ফ্যাটি লিভার কমবে এবং আপনার সাদা স্রাব থাকলেও কমে যাবে, আর কোষ্ঠকাঠিন্য দূর হবে, হার্ট ভালো থাকবে, লাংস ভালো থাকবে এবং আপনার হজম ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। অজীর্ণ অম্ল থাকলে সেটাও কমবে, পায়ের ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথাও দ্রুত কমবে।
শিরার পর শিরা উঠে যায়, খুব কষ্ট হয়, সে ব্যথাটাও কমবে এবং মানসিক দুর্ভাবনা, চিন্তা, হতাশা এগুলো আপনার কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন, আপনি যদি কিছু জানতে চান বা কোনো ভিডিও যদি আপনি বুঝতে না পারেন সে সম্পর্কে আপনি জানতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ফেসবুক পেজেও এই যোগাগুলো সব পাওয়া যাবে নিয়মিত। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।